বিসমিল্লাহির রহমানির রহিম। Jahangir Alam, Palli Unnayan Academy Laboratory School and College, Bogura. একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে শুভেচ্ছা জানিয়ে হিসাব বিজ্ঞান পরিচিতি অধ্যায় নিয়ে আমরা কথা বলছিলাম। তা আমরা বিগত ক্লাসগুলোতে তোমাদের সামনে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলেছি এবং আলোচনা করেছি। আজকে তোমাদের এই অধ্যায়ের উপরে আমরা এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন বা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা শুরু করছি আজকে হিসাব বিজ্ঞান পরিচিত অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা। তা আমরা জানি যে বহু নির্বাচনী প্রশ্নগুলো যদি আমরা সঠিক অ্যান্সার করতে যাই তাহলে আমাদেরকে অধ্যায়ের সৃজনশীল অঙ্ক এবং বইয়ের ভিতরে যে থিওরিক্যাল বিষয়গুলো রয়েছে এগুলো ভালো করে আমাদেরকে লব্ধ করতে হবে। যদি আমরা ভালোভাবে বুঝতে পারি এবং রিডিং পড়ি তাহলে আমরা হিসাব বিজ্ঞান পরিচিত অধ্যায়ের যে কোনো বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার আমরা সঠিকভাবে করতে পারব। আমরা এও জানি যে আমাদের প্রথম পত্রে এবং তৃতীয় পত্রে 10টি 10টি করে মোট 20টি অধ্যায় রয়েছে। সুতরাং যেহেতু 30টি এমসিকিউ থাকবে তাহলে আমরা ধরে নিতে পারি প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে 3টি করে এমসিকিউ থাকবে। সুতরাং প্রতিটি অধ্যায় আমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা শুরু করছি প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। প্রথম প্রশ্নটি আমাদের সামনে উপস্থিত হলো, একটি দায় হ্রাস পেলে, এটি আমরা জানি বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন, অর্থাৎ একটি প্রশ্নের তিনটি অপশন দেওয়া থাকে যার সঠিক উত্তর তিনটি হতে পারে, দুটি হতে পারে, একটি হতে পারে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন অনুযায়ী একটি দায় হ্রাস পেলে অন্য দায় বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, সম্পত্তি হ্রাস পায়। এখন আমরা এই বহুপদী সমাপ্তির পদগুলোর সাহায্যে নিচের কোনটি সঠিক আমরা বের করব। ক নম্বরে 1 3, খ 1 2, গ 2 3, ঘ 1 2 3। একটু চিন্তা করো, যদি দায় হ্রাস পায় তাহলে অন্য দায় কি বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব কি বৃদ্ধি পায়, সম্পত্তি হ্রাস পায়, তাহলে নিচের কোনটি সঠিক? একটু চিন্তা করে দেখো এবং চিন্তার সঙ্গে আমরা আমাদের সঠিক অ্যান্সারটি মিলিয়ে দেখি ঠিক আছে কিনা। 1 2 3, তার মানে হলো তিনটি অপশনই আমাদের সঠিক।
এখন যদি আমরা 2 নম্বর প্রশ্ন দেখি, চালান কে তৈরি করে? চালান ক্রেতা, বিক্রেতা, মধ্যস্থকারী, দেনাদার। আমার মনে হয় এই অ্যান্সারটি অপশন দেখার আগেই তোমরা হয়তোবা মুখে বা মনে মনে বলে ফেলেছ যে বিক্রেতা। আমরা যদি 3 নম্বর প্রশ্নে যাই, অগ্রিম বীমা আধুনিক পদ্ধতিতে কোন শ্রেণীর হিসাব? তোমাদের মনে আছে আমরা যখন থিওরিক্যাল আলোচনা করেছিলাম আমরা বলেছি হিসাবের পদ্ধতিকে আমরা দুটি ভাগে ভাগ করেছিলাম, আধুনিক পদ্ধতি এবং সনাতন পদ্ধতি। এখানে অগ্রিম বীমাকে আধুনিক পদ্ধতিতে কোন শ্রেণীর হিসাবভুক্ত করা হয় বা কোন শ্রেণীর হিসাব? তাহলে আধুনিক পদ্ধতিতে তোমরা মনে হয় স্থির করেছ অ্যান্সারটি সঠিক কোনটি। এখন আমরা মিলিয়ে দেখব সম্পদ হিসাব। আমরা যদি এখন 4 নম্বর প্রশ্নে যাই, বছরের শুরুতে একটি ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদের পরিমাণ ছিল 12 লক্ষ টাকা এবং মোট বহির্দায়, বহির্দায় মানে প্রতিষ্ঠানের কাছে তৃতীয় পক্ষের যে পাওনা থাকে তাকে বহির্দায় বলা হয়, 7 লক্ষ টাকা। বছর শেষে মোট সম্পদ 2 লক্ষ টাকা বেড়ে গেলে এবং মোট বহির্দায় 1 লক্ষ টাকা কমে গেলে সমাপনী মালিকানা সত্ত্ব কত হবে? আমরা মালিকানা সত্ত্বে যে সূত্রটি রয়েছে, আমরা যে সূত্রটি প্রয়োগ করি এখানে, যে মোট সম্পদ ছিল 12 লক্ষ টাকা, আবার সম্পদের সঙ্গে শেষের লাইনটুকু যদি দেখি, বছর শেষে মোট সম্পদ 2 লক্ষ টাকা বেড়ে গেল, তাহলে আমরা শুরুতে যে 12 লক্ষ ছিল এবং তার সঙ্গে যে 2 লক্ষ টাকা যোগ করি তাহলে 14 লক্ষ টাকা মোট সম্পদ। আবার দেখো মোট বহির্দায় শুরুতে ছিল 7 লক্ষ টাকা এবং 1 লক্ষ টাকা শেষে কমে গেল, তাহলে থাকলো 6 লক্ষ টাকা। তাহলে এইদিকে হলো আমার 14 লক্ষ টাকা, 14 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে বুঝতেই পারছো সঠিক অ্যান্সার হলো 8 লক্ষ টাকা। নিচের কোন অবস্থাটিতে লেনদেন দ্বারা ঘটতে পারে? সম্পদ হ্রাস, ব্যয় হ্রাস, আয় বৃদ্ধি, ব্যয় বৃদ্ধি, ব্যয় বৃদ্ধি, দায় বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, আয় হ্রাস। অর্থাৎ একটির সাথে আরেকটি যে সম্পর্ক রয়েছে কোন অবস্থা হতে পারে। আমাদের সম্পদ যদি হ্রাস পায় ব্যয় কি হ্রাস পাবে? আয় বৃদ্ধি পেলে ব্যয় কি বৃদ্ধি পাবে? ব্যয় বৃদ্ধি পেলে কি দায়ও বৃদ্ধি পাবে? সম্পদ বৃদ্ধি পেলে কি আয় হ্রাস পাবে? আমরা দেখি সঠিক অ্যান্সার তোমাদের চিন্তার সঙ্গে মিল রয়েছে কিনা। হ্যাঁ, ব্যয় যখন বৃদ্ধি পায় তখন দায়ও বৃদ্ধি পায়। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলি, ধারে পণ্য ক্রয়, এই ক্রয় করলে আমাদের ব্যয় হয়, আবার ধারে ক্রয় করার ফলে পাওনাদার বৃদ্ধি পায়, দায় বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা একটি এক্সাম্পলের সাহায্য তোমাদেরকে বুঝিয়ে দিলাম।
হিসাব সমীকরণের সম্প্রসারিত রূপ কোনটি? অর্থাৎ আমরা যে হিসাব সমীকরণ জানি যে এ সমান L+ OE, বাংলায় যদি বলি আমরা সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এই তিনটি হলো উপাদান। এখন সম্প্রসারিত মানে এটাকে যদি আমরা বিস্তারিত করি বা বিশ্লেষণ করি বা আরো বড় করে বলি, তাহলে কোনটি সঠিক অ্যান্সার হবে? সম্পদ সমান দায় মাইনাস মূলধন মাইনাস প্লাস আয় যোগ খরচ মাইনাস উত্তোলন। আমরা যদি এখন দেখি সম্পদ, দায়, মূলধন, আয়, খরচ, উত্তোলন, এভাবে চারটি অপশন দেওয়া রয়েছে। তোমরা চিন্তা করলে বুঝতে পারবে যে সঠিক অ্যান্সার হলো সম্পদ সমান দায় যোগ মূলধন যোগ আয় মাইনাস খরচ বা ব্যয় মাইনাস উত্তোলন। অর্থাৎ তোমাকে এখানে মনে রাখতে হবে সম্পদ সমান যে দায় যোগ মালিকানা সত্ত্ব ছিল, এই মালিকানা সত্ত্বের যে চারটি উপাদান মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটি উপাদান কিন্তু দেখো নিচে দায় প্লাস মূলধন যোগ আয় মাইনাস খরচ বা ব্যয় মাইনাস উত্তোলন, এর সঙ্গে সম্প্রসারিত রূপ মিলে গেল। এবার যদি আমরা 6 নম্বরে যাই, প্রদত্ত বাট্টা কিভাবে হিসাবকে প্রভাবিত করে? খরচ বাড়ে ও সম্পদ কমে, আয় বাড়ে ও সম্পদ কমে, খরচ কমে ও দায় বাড়ে, আয় কমে ও দায় বাড়ে। নিশ্চয় চিন্তা করেছে প্রদত্ত বাট্টা, যে বাট্টা আমরা প্রদান করি, এই বাট্টা প্রদান করার পরে আমাদের কি খরচ বাড়ে কি না? হ্যাঁ, খরচ বাড়ে এবং আরেকদিকে সম্পদ কমে। সঠিক অ্যান্সারটি আমরা মিলিয়ে দেখলাম। এবার যদি 8 নম্বরে যাই, প্রদেয় বেতন ও অনুপার্জিত আয় আধুনিক পদ্ধতিতে একটি আয়, ব্যয়, দায়, সম্পদ। প্রদেয় মানে প্রদান করতে হবে। তোমরা এই প্রশ্ন দেখে বুঝতে পেরেছো যে এটি নিঃসন্দেহে প্রদান করতে হবে, মানে এখনো করা হয়নি। অনুপার্জিত আয়, আমি আয় নিয়েছি মানে অগ্রিম গ্রহণ করেছি কিন্তু এখনো সেবা প্রদান করিনি। তাহলে এই দুইটি আধুনিক পদ্ধতিতে আমরা বুঝতে পারছি দায় হিসাব। ব্যয় নিয়ন্ত্রণ করে কি অর্জিত হয়? আমাদের মোট আয়, নিট আয়, সঞ্চিতি, আর্থিক সচ্ছলতা। আমরা একটু চিন্তা করি, তাহলে কি অ্যান্সার চিন্তার সঙ্গে মিল রয়েছে একটু দেখি। হ্যাঁ, আর্থিক সচ্ছলতা। ডেবিট নোটে উল্লেখ থাকে, কি উল্লেখ থাকে? মালের বিবরণ, মালের দর, কারবারি বাট্টা। আসলে সঠিক কোনটি? আমরা জানি এটি বহুপদী সমাপ্ত সূচক প্রশ্ন। একটি অ্যান্সার হতে পারে, দুইটি হতে পারে, তিনটি অপশনও সঠিক হতে পারে। তাহলে একটু চিন্তা করো যে ডেবিট নোট, ডেবিট নোট কি? আমরা যখন ক্রয়কৃত পণ্য ফেরত দিই তখন যেই নোট উল্লেখ করি সেই নোটটি হলো আমাদের ডেবিট নোট। তাহলে এই ডেবিট নোটে আমাদের কি কি উল্লেখ থাকে আমরা চিন্তা করেছি, চিন্তার সঙ্গে আমাদের উত্তরমালাটি দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার মনে হয় সবার যে চিন্তা করেছ অ্যান্সার 1, 2, 3 সঠিক অ্যান্সার তোমাদের চিন্তার সঙ্গে অবশ্যই মিল রয়েছে। এবার যদি আমরা 11 নম্বর প্রশ্নে যাই, নিচের কোনটি অভ্যন্তরীণ লেনদেনের উদাহরণ? সম্পদ ক্রয়, দায় পরিশোধ, সেবা প্রদান, মনোহারী দ্রব্য ব্যবহার। অর্থাৎ অভ্যন্তরীণ প্রতিষ্ঠান অভ্যন্তরীণ লেনদেন আমরা বলতে পারি আমাদের মণিহারি দ্রব্য ব্যবহার, কারণ এই মণিহারি যাকে আমরা ইংরেজিতে বলি স্টেশনারি, এটি আমাদের প্রতিষ্ঠানেই ব্যবহার হয়ে থাকে। নগদ মূল্যে স্থায়ী সম্পদ ক্রয় করলে হিসাব সমীকরণে কি পরিবর্তন ঘটে? আমরা যদি নগদ মূল্যে কোনো স্থায়ী সম্পদ ক্রয় করি তাহলে সম্পদে সমীকরণে কি পরিবর্তন ঘটবে? খরচ বৃদ্ধি পাবে, দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে, সম্পত্তির পরিবর্তন হবে, স্বত্বাধিকার বৃদ্ধি পাবে। আসলে নগদ মূল্যে যদি আমি স্থায়ী সম্পদ ক্রয় করি, নগদ হলো সম্পদ এবং স্থায়ী সম্পদ উল্লেখ করা রয়েছে, সুতরাং আমরা বলতে পারি সম্পত্তির পরিবর্তন হবে। সঠিক অ্যান্সার আমাদের অ্যান্সারের সঙ্গে মিলে গেল। ব্যক্তিবাচক হিসাবের ক্রেডিট ব্যালেন্স দ্বারা কি বোঝানো হয়? আমরা জানি সনাতন পদ্ধতি হিসাবকে তিন ভাগে ভাগ করা হয়, ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব। সেজন্য তোমাকে প্রশ্ন করা হয়েছে যে ব্যক্তিবাচক হিসাবের ক্রেডিট ব্যালেন্স দ্বারা কি বোঝায়। আমরা এখন দেখি যে সঠিক অ্যান্সার আমাদের চিন্তা শক্তির সঙ্গে ঠিক আছে কিনা। হ্যাঁ, পাওনাদার। এবার যদি আমরা 14 নম্বর প্রশ্নে যাই, লেনদেনের ফলাফল জানা যায় জাবেদা হতে, চূড়ান্ত হিসাব হতে, খতিয়ান হতে। নিচের সঠিক অ্যান্সার কোনটি? জাবেদা থেকে, চূড়ান্ত হিসাব হতে, খতিয়ান হতে। আসলে সঠিক অ্যান্সার হলো তিনটি। এবার আমরা 15 নম্বর প্রশ্নে যাব। অব্যবহৃত মণিহারি একটি নামিক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, ব্যক্তিবাচক হিসাব। তোমরা সহজে বুঝতে পারবো, অব্যবহৃত মণিহারি যাকে আমরা স্টেশনারি বলি, যে স্টেশনারি ব্যবহার হয়নি, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানে অব্যবহৃত অবস্থায় রয়েছে। তাহলে নিচের কোনটি সঠিক? আমার মনে হয় সবাই বলবে 2 নম্বর, অর্থাৎ সম্পত্তিবাচক। 16 নম্বর, অফিস সাপ্লাইসের আওতাভুক্ত হলো, মানে কোন আইটেমগুলোকে আমরা অফিস সাপ্লাইস বলবো? Stapler, calculator, computer. তাহলে আমরা অফিস সাপ্লাইস বলতে এই সম্পদকে বুঝে থাকি, অফিস সাপ্লাই যেগুলো তুলনামূলক কম মূল্যের কিন্তু মোটামুটি দীর্ঘদিন আমরা ব্যবহার করতে পারি, এই ধরনের সম্পদগুলোকে বলা হয় অফিস সাপ্লাইস। তাহলে বুঝতেই পারছ যে এই তিনটি উপাদানের মধ্যে কোনগুলো আমাদের অফিস সাপ্লাইসের মধ্যে পড়বে, অর্থাৎ 1 এবং 2, স্টেপলার এবং ক্যালকুলেটর।
আমরা 17 নম্বর প্রশ্নে চলে আসলাম। হিসাব রক্ষণের মূল ভিত্তি কি? ঘটনা, লেনদেন, হিসাব, জাবেদা। হিসাব রক্ষণের মূল ভিত্তি নিঃসন্দেহে লেনদেন। 18 নম্বর প্রশ্নে আমরা দেখছি সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন নয়, উক্তিটি কার বৈশিষ্ট্য প্রকাশ করে? এখানে নয় নিচে রস্যুকার, এটা টাইপ মিস্টেক, দুঃখিত, তোমরা এটা রস্যুকারটাকে ওভারলুক করবে যে নয় উক্তিটি কার বৈশিষ্ট্য প্রকাশ করে। তোমরা এখানে বুঝতে পারছো এই বৈশিষ্ট্যটি আমার বলার আগেই তোমরা হয়তো অনেকে অ্যান্সার স্লাইড দেখে বলেছ যে লেনদেনের। বিক্রয় ফেরত লিপিবদ্ধ করার জন্য যে দলিল ব্যবহৃত হয় তাকে কি বলে? এখানে তাকে কয় একার হবে, এটা আমাদের টাইপিংয়ে ভুল হয়েছে, এটার জন্য দুঃখিত। তাকে কি বলা হয়? বিক্রয় ফেরত। আমরা একটু কিছুক্ষণ আগে আমরা ডেবিট নোট নিয়ে কথা বলেছিলাম, তাহলে বুঝতেই পারছো যে ক্রয়কৃত পণ্য যখন ফেরত দেওয়া হয় তাকে যদি ডেবিট নোট বলা হয়, তাহলে বিক্রয়কৃত পণ্য যখন ফেরত আসবে তাকে আমরা কি বলবো? Credit note. চালানে দেখানো হয় কোনটি? নগদ প্রাপ্তি, নগদ প্রদান, নগদ বাট্টা, কারবারি বাট্টা। তাহলে বুঝতে পারছো কারবারি বাট্টা কাকে বলা হয়? যখন ক্রয় এবং বিক্রয় করার সময় যে বাট্টা হয় তাকে কারবারি বাট্টা বলা হয়। সুতরাং চালানি দেখানো হয় কারবারি বাট্টা। ব্যক্তিগত প্রয়োজন নগদ উত্তোলন হিসাব সমীকরণে কি কোন উপাদানের সাথে সম্পর্ক বা হ্রাস বৃদ্ধি ঘটাবে? এ উপাদান হ্রাস পাবে, এল উপাদান হ্রাস পাবে, ও ই উপাদান হ্রাস পাবে। তুমি লক্ষ্য করো, বুঝতে পারবে যে নগদ উত্তোলন করা হলো ব্যক্তিগত প্রয়োজনে। তো ব্যক্তিগত যখন প্রয়োজন হয় তখন মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আবার একদিকে প্রতিষ্ঠানের সম্পদ হ্রাস পাবে। সুতরাং আমরা বুঝতে পারছি যে তিনটি অপশনের কোন অপশনগুলো আমাদের এই প্রশ্নের সঠিক আনসার হবে, 1 এবং 3। এবার আমরা 22 নম্বর প্রশ্নে চলে আসলাম। তোমাদের খুব পরিচিত এবং মনের মতো একটি প্রশ্ন আমরা বলতে পারি যে আধুনিক হিসাব বিজ্ঞানের জনককে বা জনকের নাম কি? তা আমরা প্রথম দুটি নাম পেয়েছি, R N Carter, S C Crawford, Luca Pacioli, W Johnson. এই চারজনই কিন্তু আমাদের হিসাব বিজ্ঞানে তাদের যথেষ্ট অবদান রয়েছে। এখন এর ভিতরে যিনি হিসাব বিজ্ঞানের জনক হিসাব উপাধি পেয়েছেন, আমার মনে হয় এই প্রশ্নটি তোমাদের সবারই মুখস্থ এবং জানা এবং জানতেই হবে, যেহেতু হিসাব বিজ্ঞান আমরা পড়ছি, সুতরাং হিসাব বিজ্ঞান জনকের নাম আমাদের সবারই জানা, লুকা প্যাসিওলি।
অবচয় ধার্য করার ফলে হিসাব সমীকরণে পরিবর্তন ঘটে। কি পরিবর্তন ঘটে? এ উপাদান, এল উপাদান, এ ও ও ই উপাদান, এ ও এল উপাদান। আচ্ছা, অবচয়, অবচয়টা কি আমরা জানি? কোনো সম্পদ যখন আমরা ব্যবহার করি, এই ব্যবহারের ফলে যতটুকু মূল্য হ্রাস পাবে, হ্রাসকৃত মূল্য হলো অবচয়। তো অবচয় যখন আমরা ধার্য করি তখন হিসাব সমীকরণের যে তিনটি উপাদান, এই তিনটি উপাদানের একটি হলো এর সাথে সম্পর্ক থাকে, আরেকটি হলো আমাদের যেহেতু ব্যয় হবে তাহলে ও এর সাথে সম্পর্ক থাকবে। সুতরাং সঠিক আনসার হলো এ ও ও ই উপাদানের সাথে সম্পর্ক। 24 নম্বর প্রশ্নে আমরা চলে আসলাম দেখতে দেখতে। হিসাব সমীকরণ হলো, এখন হিসাব সমীকরণের যে সূত্রটি, এই সূত্রটি তোমাদের সামনে উপস্থাপন করা হলো। কোন সূত্রগুলো তিনটি অপশনের মধ্যে সঠিক? আমরা যদি দেখি এখানে এ সমান এল প্লাস ডি, তোমরা বুঝতে পারছো সঠিক কিনা। আবার এ সমান এল প্লাস ও ই, তৃতীয় নম্বরে রয়েছে এ সমান L plus C plus I minus E minus D. আমরা হিসাব সমীকরণ নিয়ে কথা বলছিলাম উপাদান, কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম হিসাব সমীকরণের সম্প্রসারিত রূপ, তোমাদের মনে আছে? আমরা কিছুক্ষণ আগেই আলোচনা করেছিলাম। তাহলে ওই আলোচনা বলার উদ্দেশ্য হলো হিসাব সমীকরণ সঠিক অ্যান্সার কোনটি? তুমি নিঃসন্দেহে বলবে 2 এবং 3, অর্থাৎ এ সমান এল প্লাস ও, এটা হলো সমীকরণের উপাদান, আর সম্প্রসারিত রূপ হলো এ সমান L plus C plus I minus E minus D. আমরা 25 নম্বর বহু নির্বাচনের প্রশ্নে চলে আসলাম। হিসাব বিজ্ঞানের কাঁচামাল। হিসাব বিজ্ঞানের কাঁচামাল কি? লেনদেন। লেনদেন ছাড়া কখনই কোনো হিসাব সম্পন্ন হতে পারে না। সুতরাং প্রথম বিষয়টি হলো লেনদেন হতে হবে, তারপরে আমরা অন্যান্য ক্ষেত্র এগুলোকে ব্যবহার করব। অগ্রিম বীমা সালামি প্রদানের মাধ্যমে নিচের কোনটি প্রবাহিত হবে? অগ্রিম বীমা সালামি মালিকানা সত্ত্ব হ্রাস পায়, সম্পদ বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পায়, দায় হ্রাস পায়। তো সঠিক আনসার সম্পদ বৃদ্ধি পায়। যেহেতু অগ্রিম দিয়েছি, আমাদের এখনো খরচ হয়নি। যে কোনো খরচের ক্ষেত্রে যদি আমরা অগ্রিম প্রদান করে থাকি, অ্যাডভান্স পে করে থাকি, তাহলে সেটি খরচ না হয়ে আমাদের সম্পদ হিসাবে রূপান্তরিত হবে। আমরা যদি 27 নম্বরে আসি, নিচের কোনটি হিসাবের শুধু ডেবিট দিক প্রবাহিত করে? এখানে র হবে, প্রিন্টিংয়ে টাইপে মিস্টেক, দুঃখিত। সম্পদ খরচ ও আয় বৃদ্ধি, সম্পদ খরচ ও উত্তোলন বৃদ্ধি, দায় মূলধন ও উত্তোলন বৃদ্ধি, আয় উত্তোলন ও সম্পদ হ্রাস। অর্থাৎ ডেবিট দিকে প্রবাহিত করে, ডেবিট দিকটা এখানে ডেবিট দিক প্রবাহিত করে আমাদের সম্পদ খরচ ও উত্তোলন বৃদ্ধি।
আমরা সর্বশেষ আজকের বহু নির্বাচনী প্রশ্নের 28 নম্বরে চলে আসছি। 28 নম্বর পর্যন্ত আজকে তোমাদের আলোচনা করব। সর্বশেষ প্রশ্ন বলতে পারো, কোন কোন বিষয়টিকে ব্যবসায়ের ভাষা বলা হয়? ব্যবস্থাপনা, ব্যবসায় উদ্যোগ বা উদ্যোগ উচ্চারণটা, হিসাব বিজ্ঞান, অর্থনীতি। আমরা জানি এটি হলো হিসাব বিজ্ঞান। তো তোমাদের সামনে আমরা বহু নির্বাচনী অর্থাৎ হিসাব বিজ্ঞান পরিচিত অধ্যায় থেকে 28টি বহু নির্বাচনী প্রশ্ন আলোচনা করেছি। এটি একটি মডেল হিসেবে আলোচনা করেছি যে এভাবে প্রশ্নগুলো থাকে। তা আমরা আমাদের মূল বই থেকে আরও বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো রয়েছে আমাদের এই অধ্যায়, সেগুলো আমরা ভালোভাবে পড়ে নেব। আমরা কখনোই ভেবে নেব না যে এই 28টি প্রশ্ন পড়লে আমাদের এই অধ্যায়ে বহু নির্বাচনী প্রশ্ন সম্পূর্ণ হবে না। এটি তোমাদের সামনে আমাদের যেহেতু অনলাইনে ক্লাস করছি আমরা, সুতরাং তোমাদের সহযোগিতার জন্য, তোমাদের বোঝার জন্য কিভাবে বহু নির্বাচনী প্রশ্ন থাকে এবং অ্যান্সার কিভাবে করতে হবে এই বিষয়গুলো তুলে ধরাই ছিল আজকে এই 28টি প্রশ্নের উদ্দেশ্য। সুতরাং আমরা বাসায় আরও বেশি বই দেখব, অনুশীলন করব, বহু নির্বাচনী প্রশ্ন পড়ব, তাহলে আমাদের পরীক্ষায় যেখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন আসুক না কেন আমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আবার দেখা হবে বলে আজকে সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।